আসসালামু আলাইকুম সকলকে। আজ ৭ জুলাই ২০২৪ বিশ্ব বিরিয়ানি দিবস। সকল বিরিয়ানি লাভার্সদের তাই অনেক অনেক শুভেচ্ছা। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিকই বলেছি, বিরিয়ানি দিবস নামেও দিবস আছে। মজার ব্যাপার না? তাহলে আরেকটি অজানা তথ্য দেই। বিরিয়ানি শব্দটির উৎপত্তি হয়েছে একটি শব্দ বিরিয়ান থেকে, যার অর্থ হলো রান্না করার আগে ভেজে নেওয়া। এই বিরিয়ানি দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় ডিশ। বিরিয়ানি এতটাই জনপ্রিয় যে এটা ২০১৯ সালে the most Google ডিশের খ্যাতি অর্জন করেছে। সকল মশলার সংমিশ্রণ এবং মাংস এবং পোলাওর চালের মিশ্রণই এই বিরিয়ানিকে এতটা রাজকীয় একটা লুক দেয়।
এই বিরিয়ানি দিবসে সবাইকে বলি, বেশি বেশি বিরিয়ানি খান ও মেদ বাড়ান, দরকার হলে এক্সারসাইজ করে নেন। হুয়া হা হা।
বাবু, তোমার একটা গান ছিল না, সেই গানটা শোনাবে?
কোন গান?
ওই যে তাইরে নাই রে নাই।
তাইলে নাই রে নাই আমরা বিরিয়ানি খাই, আহা কত মজা রে ভাই, তাইলে নাই রে নাই। একটা কথা বলি?
কি কথা?
বিরিয়ানিটা অনেক মজা ছিল,
অনেক বেশি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।